গুড মর্নিং ফ্রেন্ডস, মুখ টুক ধুয়ে চলে এসেছি। এখন চা খেয়ে নেব আর তারপরে ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি। দেখুন কি নিয়েছি। Welcome back to my channel S J kitchen and blog. Liquor চা আর তার সঙ্গে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দুধ, চিরা, কলা, চিনি দিয়ে আজকের ব্রেকফাস্টটা করে নেব আমি সকালবেলার। আজ আর ভাত খাবো না সকালবেলা। দেখতে থাকুন সারাদিন কি টুকিটাকি করছি।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করুন, সাপোর্ট করে একটু পাশে থাকুন, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি চা খেয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্টটা করে নেব, দুধ, চিরা, কলা এই দিয়ে। আমি বিছানা গুছিয়ে নিয়েছি, এই প্রথম ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তারপর ওই রুমের বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। আজ তো রোদ উঠেছে, তাই জানলা টালনা খুলতে পেরেছি। জানলা খুললে একটু রোদ্র আসে ঘরে, তাহলে ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, একটু ছাদে উঠলাম আজ রোদ পোহাতে। দুদিন তিন দিন পর আজ রোদ্র উঠলো, তাই একটু রোদ পোহাচ্ছি ছাদে উঠে। থাকুন। রোদের দিকে আবার তাকাতেও পারি না, ঠান্ডা বেশি, রোদ পোহাচ্ছে। ছাদে অনেকক্ষণ বসার পরে গরম লেগে গেল রোদ্রে, চাদরটা খুলে নিলাম, একটু রোদ্রে বসে আছি। আমার এখানে কলা বাগানে থুর এসেছে, কলাও এসেছে। দেখি থুরটা পারতে পারি কিনা, থুরটা পারলে নিয়ে রান্না করে খাবো।
এই কলা গাছে একটা গাছের মধ্যে থুর এসেছে, থুর বলতে কলাও ছেড়ে দিয়েছে কিছু, বাকি থুরটা এখন ভাবছি এটাকে কিভাবে পারা যায়, চেষ্টা করব এটাকে পারার জন্য।
দেখুন গাছ, আমি প্রচণ্ড কষ্ট করে এই থুরটা এখন পেরেলাম, পারলাম এখন থুরটা অনেক কষ্ট করে টানতে টানতে এইভাবে টেনে তারপর থুরটা পেরেছি। পরে নিয়ে যাই নিচে, থুরটা পারা হয়েছে আমার, এই যে থুরটা পারলাম, বহুত কষ্ট করে আমি থুরটা পারলাম। এখন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কীভাবে থুরটা পারলাম। এভাবে টানতে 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 এখানে এনে তারপর এই যে এই এই মাত্র ভাঙলাম থুরটা, খুব কষ্ট করে ভাঙলাম। থুরটা নিয়ে খাওয়া যাবে তরকারি করে, থুরের ঘন্ট এবং ভিতরেরটা দিয়ে তরকারি আলু দিয়ে, খুব টেস্টি হয়। অনেক কষ্ট করে পারলাম, ভাবছিলাম পরেই না যাই। চলো বন্ধু, এক বন্ধুরা এখন থুরটা নিয়ে নেমে যাই নিচে। থুরটা পেরে খুব আনন্দ লাগছে, থুরটা পারতে যে পারলাম খুব আনন্দ লাগছে। খাওয়ার থেকেও বেশি আমি নিজের গাছের থুরটা পারতে পারলাম ছাদে থেকে, তাই আনন্দ লাগছে। একটু কষ্ট করতে হয়েছে কিন্তু পেরেছি। যে চাদরটা নিয়ে নিই, চাদরটা নিয়ে তারপর এখন নিচে চলে যাই, কাজ আছে নিচে কাজ করব, চলে যাই। এটা সন্ধ্যার পরে বা যে সময় টাইম পাই এটা ছুলে নেব, ছুলে তারপর রান্না করব। যদি আরেকটা পাওয়া যায় তাহলে আরেকটাও পেরে একসঙ্গে রান্না করব, তাহলে পুরো ভালো হবে। এখন দুইটা কমলা ছুলে নেব, ছুলে খাবো, ছুলে নিই তারপর। কমলা ছুলে নিয়েছি, দিয়ে এখন বিট লবণ দিয়ে কমলাগুলি খেয়ে নেব। কমলাগুলি মিষ্টি, তারপরও আমার বিট লবণ দিয়ে খেতে ভালো লাগে।
এখন আমি সব ঘর টর মুছে নিচ্ছি, সব ঘর মুছে বারান্দা মুছে নিচ্ছি। এইগুলি তো রোজই, আর কি দেখাবো নতুন করে। সবগুলি ঘর বারান্দা মুছে নিয়েছি।
মুছা কমপ্লিট হয়ে গেল, সবগুলি ঘর মুছে নিয়েছি। ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। এখন জানলাগুলি লাগিয়ে নেব, না হলে মশা আসবে, মশা চলে আসবে। যে রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। আজ রাত্রের বেলার কাজটা এখনও বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। এখন ভাত খেয়ে নেব। আমি এখনই ভাত খেয়ে নেব, কেননা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তোমার দুধ চিরা কলা খেয়েছিলাম সকালবেলা, তাই খিদে পেয়ে গেছে। ভাত খেয়ে তারপরে আজকে স্নান করব। স্নানটা আজকে একটু পরে করলাম, ঘরটর মুছে সব পরিষ্কার করে এসেছি। এখন ভাত খেয়ে তারপর স্নানে চলে যাব। এই ফাঁকে আমার জলটাও গরম হয়ে যাবে। ভাত খেতে খেয়ে তারপর জানলা টালনাগুলি সব লাগিয়ে দেব।
আজ কি রান্না করেছি? আজ বেশি কিছু রান্না করিনি, রাত্রে আবার করতে হবে। এখানে তিনটা বেগুন ভাজা করেছি, এতটুকুই ছিল। আর এখানে করেছি মূলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাল, পাঁচফোড়ন সম্বার দিয়ে করেছি মূলো দিয়ে, কারণ সংক্রান্তির পরে তো আর মূলা খেতে পারবো না, তাই এখন খেয়ে নিচ্ছি ভালো করে। আর ভাত আর কালকের ডিম এখন আমরা খেয়ে নেব মা ছেলে। ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, ডাল আর কালকের ডিম দিয়ে আজ দুপুরে খেয়ে নিচ্ছি। জলটা আমার ফুটে গেল একদম। আর এদিকে ভাত খেয়ে বাসনও মেজে নিয়েছি, টেবিলও মুছে নিয়েছি। স্নানে জলে যাব, জানলাও বন্ধ করে নিয়েছি, নাহলে মশা ঢুকে যাবে। এখন আমি স্নান করে তারপর একবারে স্নান করে আসছি, স্নান করে আবার আসবো সন্ধ্যার সময়। জলটা ঢেকে দিয়েছি, ঠান্ডা হলে তারপরে বোতলে ভরবো।